Welcome to Sangitapan Treaders. আজকে আমি নিয়ে এসেছি আবারও কিছু কটন সফট ব্লাউজ। তো ব্লাউজগুলো দেখুন এবং আপনারা আপনাদের যেটা প্রয়োজন, মনের মতো প্রয়োজন সেটা বেছে নিন। আমি একটা একটা করে কালার দেখাই। একটি হোয়াইট আর রেডের মধ্যে, একটি ব্ল্যাক অ্যান্ড রেডের মধ্যে, এটা এটাও একটা ব্ল্যাক অ্যান্ড রেডের মধ্যে, এটা হোয়াইট অ্যান্ড রেডের মধ্যে। এই হলো ব্লাউজের ফ্রন্ট পোর্শন, এই গ্লাস হাতা। এটা হলো ব্লাউজের ফ্রন্ট পোর্শন, এই হলো ব্লাউজের লুক। আর এটা হলো আপনার ব্যাক পোর্শন। খুবই সোভার লুকের একটি ব্লাউজ, যে কোনো কালারের শাড়ির সাথে প্রায় পরাই যাবে। এই কালার তো মোটামুটি সবারই রেড আর হোয়াইটের কম্বিনেশনে যে ব্লাউজটি খুবই ভালো লাগবে। এই পুরোটাই পুরোটাই হলো গ্লাস হাতা, এই যে গ্লাস হাতা। এটা একটা রেড কালার আর হোয়াইট কালার, এটা একটা ব্ল্যাক আর রেড কালার। তো এই ব্লাউজগুলোরও আপনারা thirty two, thirty four, thirty six and thirty eight colour পর্যন্ত সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। এবং কালার হচ্ছে এই ব্ল্যাক, হোয়াইট, ব্ল্যাক আর হোয়াইট আর রেড আর হোয়াইটের, এই রেড আর হোয়াইটের এই চারটে কালার সাইজ আপনারা বিভিন্ন রকমের পেয়ে যাবেন। তো Sangitapan Treaderds হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এবং মনের মতো পছন্দের ব্লাউজটি বেছে নিন।